প্রিয় দর্শক, চারিদিকে এখন ধানের রোপণ হচ্ছে, আর বর্তমান যে মৌসুমটি এটি আমন মৌসুম। আর এই আমন মৌসুমে কৃষকদের লক্ষ্যমাত্রা খুবই বেশি থাকে, যার জন্য প্রচুর পরিমাণে ধানের চাষ হয় বিভিন্ন জায়গায়। তেমনি আমি একটি রোপণকৃত ধানের জমিতে বসে আছি, আর এই ধানের জমিটি আপনাদেরকে দেখাচ্ছি। ধানের প্রাথমিক যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে যদি আপনাদের সঙ্গে একটু আলোচনা করি তাহলে হয়তো ধান চাষ সম্পর্কিত পরিচর্যা করতে আপনাদের উপকারে আসবে। সেই চিন্তাধারা থেকে আমি ছোট কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আপনারা হয়তো জানেন যে ধান রোপণের পরে ধানের জমির প্রথম বাধা বা প্রথম সমস্যা যেটি, সেটি হচ্ছে আগাছা। এই যে আগাছাটা, এই আগাছাটা কিন্তু আমাদের প্রাথমিক সমস্যা। রোপণের পর থেকে শুরু করে ধানের জমিতে যদি আগাছা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই জমিগুলোতে যে পরিমাণে খাদ্যদ্রব্য দিবেন, সেই খাদ্যদ্রব্যগুলোতে সেই আগাছাগুলো ভাগ বসাবে। পাশাপাশি এই আগাছাটা যদি আপনি সহজেই সমাধান করতে না পারেন এবং ধানের জমিতে দীর্ঘ সময় ধরে থেকে যায়, সেক্ষেত্রে এই জমিগুলোতে ধানের যে বৃদ্ধিটা সেটাকে ব্যাহত করবে এবং পোকামাকড়ের আশ্রয়স্থল হিসাবে গণ্য হবে। কাজেই আগাছাটা আমরা অনেকেই দমন করি বিভিন্নভাবে, বিভিন্ন প্রসেস। বর্তমান সময়ে আধুনিক কিছু আগাছানাশক বাজারে এসেছে, সেগুলো দিয়েও আমরা আগাছা আগাছাগুলো দমন করতে পারি। তবে এই আগাছাটা দমনের প্রথম শর্তটা হচ্ছে আপনার আগাছাটাকে আগে চিনতে হবে এবং আগাছা চেনার পরে আপনাকে সেই পদক্ষেপ নিতে হবে। কারণ বাজারে সব রকমের আগাছানাশকই কিন্তু সব আগাছার কাজ করবে না। যে আগাছাটা হয়, আগাছাটার যে প্রকারভেদ সেটা হচ্ছে তিন প্রকারের। আপনার প্রথম যদি প্রথমত যে আগাছাগুলো হয় সেগুলো হচ্ছে সেচ জাতীয়, ঘাস জাতীয় এবং চওড়া পাতা জাতীয়। এই যে আগাছাগুলো, এই আগাছাগুলোকে দমন করার জন্য আপনাদের বাজারে বিভিন্ন রকমের আগাছানাশক আছে। পেনোক্সিসোলাম গ্রুপের কিছু আগাছানাশক আছে, পেটিলাক্লোর গ্রুপের আগাছানাশক আছে, বেনসালফিউরিন ইথাইল গ্রুপের আগাছা আছে, নাশক আছে। এই আগাছানাশকগুলো আপনারা ব্যবহার করে সহজেই দমন করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জমি রোপণের ঠিক তিন থেকে দশ দিন এর মধ্যে যদি আপনারা ব্যবহার করেন, সেটা আপনাদের সবথেকে উত্তম কাজ হবে। তো যাই হোক, আগাছা দমন সম্পর্কিত আপনারা হয়তো গুরুত্বপূর্ণ কিছু মেসেজ পাইলেন। আপনারা চেষ্টা করবেন আগাছাগুলো দমনে রাখার, এগুলো ব্যবহার করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।